আমি আলহামদুলিল্লাহ ভালো আছি যে যেখান থেকে আমাদের লাইফটি দেখছেন অবশ্যই আমাদের লাইফটি লাইক কমেন্ট শেয়ার করব পাশে থাকবেন আর ওই আমাদের লাইফটি দিয়ে যুক্ত হয়ে যান আমাদের এখন থেকে আমরা চেষ্টা করি ইনশাল্লাহ প্রতিনিয়ত সকাল এবং মা পরে লাইফ আসার জন্য আমাদের পাশে থাকবেন আমাদেরকে সাপোর্ট করবেন তাহলে আমরা আপনাদের পাশে থাকতে পারবো যদি আমাদেরকে সাপোর্ট না করেন আপনাদের পাশে আমাদেরকে না রাখেন তাহলে আমরা কেউ আপনাদের পাশে থাকবো সব আমাদের থাকেন আর দেখতে থাকেন আমাদের বাচ্চারা কী পড়াশোনা করে কি শোনাচ্ছে দৈনন্দিন জীবনে তারা কী করে সব কিছু আপনি দেখতে পাবেন ইনশাল্লাহ

الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو مردون والذين هم للزكاة فاعلون والذين هم لفروج معقلون إلا على أذواجهم أو ما ملكت فإنهم غير ملومين فمن يتقى وراء ذلك فأولئك هم الوعدون والذين هم أمام الدين وأبين الضوء والذين هم على صلاتهم وحافظون أولئك هم الوارثون الذين يرثون الملوك আপনারা কি কোথা থেকে আমাদের লাইফটি দেখছেন অবশ্যই জানাবেন আর আমাদের লাইভটি দিয়ে সবাই লাইক কমেন্ট শেয়ার করার পাশে থাকেন আপনাদের লাইকের প্রেরণা আমরা আরেকটা ভিডিও করতে উৎসাহিত হই অবশ্যই আপনারা সবাই আমাদের পাশে থাকবেন আমাদেরকে সাপোর্ট করবেন তাহলে আমরা আপনাদের পাশে থাকতে পারবো যদি আপনারা আমাদেরকে সাপোর্ট না করেন আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার না করেন তাহলে আমরা আপনাদের পাশে কীভাবে থাকবো আর এই আল্লাহর যারা পড়তে সেই দলে ব্যালে ওদের জন্য একটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আল্লাহ আমাদের সবাই কবুল করেন যারা আমার ভালোবাসার মানুষ আছেন আমার বি আমার লাইফটি দেখছেন অবশ্যই সবাই আমার লাইফটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আমাদের বাচ্চারা পড়াশোনা হচ্ছে আজকে সকালে সাত সবক সবক তাদের পদরা দেখেন এই কর্মকার শীতের ভিতরেও এই কনকনে শীতের ভিতর এই বাচ্চারা আল্লাহর কালাম পড়তেছে শুধুমাত্র আল্লাহ পাকে রাজি খুশি করার জন্য তারা যদি এই শীতের ভিতরে আল্লাহকে রাজি খুশি করার জন্য কন করতে পারে তাহলে আপনারা তাদেরকে খুশি করার জন্য একটা হলে লাইক করতে পারেন অবশ্যই আপনারা আমাদের লাইভটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন ইনশাল্লাহ সবাইকে ধন্যবাদ আর আর আপনারা কোথা থেকে আমার আমাদের লাইভটি দেখছেন কে কোন জায়গা থেকে আমাদের লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন যারা আমাদের লাইভে আছেন সবাইকে আবারও জানাই আমার পক্ষ থেকে শুভ সকাল আজকে সকালটা আপনার আল্লাহর কালাম শুনে শুরু হোক আল্লাহর দিনই একটি নসিহা দিয়ে আপনার দিনটি শুরু হোক আল্লাহ আমাদের সবাইকে মঙ্গল করুন আল্লাহ আমাদের সবাইকে ديني يوجد دان كرتفيك <applause> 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 এখন বাইরে কি পরিমাণ ঘন কুয়াশা অনেক ঠান্ডা প্রচুর ঠান্ডা পড়তেছে বাইরে আপনাদের ওইদিকে কেমন ঠান্ডা পড়তেছে অবশ্যই আমাকে জানাবেন আপনাদের ওইদিকে কত খুব সেলসিয়াস তুলে ঠান্ডা অবশ্যই জানাবেন আর আমাদের লাইভটি সবাই শেয়ার করে দেন লাইভটি লাইক কমেন্ট শেয়ার করে দেন আমাদের লাইভে প্রতিনিয়ত ইসলামিক ভিডিও আমরা দিয়ে থাকি অবশ্যই সবাই আমাদের লাইভে যুক্ত হয়ে যাবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন যারা যারা আমাদের লাইভটি দেখছেন সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন দুই হাজার ফ্যামিলি হইতে আর আমার কিছু প্রয়োজন অবশ্যই যদি আপনি আমাকে সাহায্য করেন ইনশাল্লাহ করে সবাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন দুই হাজার পরিবার হইতে আমার আর অল্প কিছু সাবস্ক্রাইব প্রয়োজন সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এটা আপনাদের কাছে আমার প্রত্যাশার কাম্য সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন যারা আমার লাইভে যুক্ত আছেন সবাই আমার লাইভটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন उलूगदार चलो उलूगदार चलो जागित हो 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 जाग

স্যার ইবদন মাউস আ জোরে পড়েন জোরে পড়েন আমাদের সলিয়া জোরে পড়েন ইয়া ইউ আর সোনো কো দো মিনিট তোয়ি বাত ও আমাল সলিয়া ইমি নাতামাল্লাহ ইমি নাতামাল্লাহ কুনলাহ লাকুম তুসআলুর ও নওয়ায়া ওয়ালা রাইন কুনাল লি ওয়ায়া দে উমদ কিজব মে যে বাচ্চা ঠিকতা কে ওশহাদার কে জানাবেন নজব বাচ্চা কে আমরা আমরা দেনা দেব এলমি দিন শিক্ষা দেব দুনিয়া আখ্রাতের কল্যাণের জন্য যেন আমি মারা গেলে যেন আমার বাচ্চা আমার জানাজা পড়াতেই পারে আমি মারা গেলে যেন আমার বাচ্চা আমার কবর পাশে গিয়ে কবর সময় দুষ্ট 私が。<laughs>